আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে তিরিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। কক্সবাজার সদর উপজেলায় সার্ভিল্যান্স কার্যক্রম পরিচালনা করেছে বিএসটিআই কক্সবাজার। গতকাল উপজেলার সার্কিট হাউস রোড, গোলদিঘির পশ্চিম পাড়, হাসপাতাল সড়ক, বার্মিস মার্কেট সহ বিভিন্ন এলাকায় এই কার্যক্রম পরিচালনা করা হয়। এতে বিএসটিআই এর পরিদর্শক রঞ্জিত কুমার মল্লিক ও S M Ruhul Islam, field officer Minhajul Haque সহ সংশ্লিষ্টরা অংশ নেন। দিনব্যাপী সার্ভিল্যান্স কার্যক্রম পরিচালনাকালে পাঁচটি পৃথক প্রতিষ্ঠানকে ওজন যন্ত্রের ভেরিফিকেশন সনদ গ্রহণ ও সঠিক পরিমাণ নিশ্চিত করা, আমদানিকৃত পণ্যের গায়ে আমদানিকারক প্রতিষ্ঠানের নাম, ঠিকানা উল্লেখ ও বিএসটিআই এর ছাড়পত্র গ্রহণ ব্যতীত পণ্য বিক্রয়ে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া বেশ কিছু নিষিদ্ধ ঘোষিত প্রসাধনী পণ্য জব্দ সহ এই সকল পণ্য বিক্রয় বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। জনস্বার্থে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানায় বিএসটিআই এর কর্মকর্তা। উখিয়ায় বাল্যবিবাহ বন্ধে শিশু সুরক্ষা আইন বিষয়ক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় World Vision Bangladesh Child Safety Net প্রজেক্টের আওতায় উখিয়া থানা মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উখিয়া থানার অফিসার ইনচার্জ জিয়াউল হক। সভায় দুই হাজার তেরো সালে শিশু অধিকার ও শিশু সুরক্ষা আইনের নীতিমালা উপস্থাপন এবং বাস্তবায়ন সহ বাল্যবিবাহ কমিয়ে আনতে নানা উদ্যোগের কথা তুলে ধরা হয়। এছাড়া শিশু পাচার, শিশু শ্রম ও শিশু নির্যাতন বন্ধে সামাজিক সচেতনতা বাড়ানোর উপর গুরুত্বারোপ করা হয়। এ সময় উখিয়া থানার কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের প্রজেক্ট কোঅর্ডিনেটর সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে গ্রামীণ স্বাস্থ্যসেবা বিষয়ে আলেম ওলামাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে আজ এই বিভাগের মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া মুন্না। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের আলেম উলামাগণ স্বাস্থ্যসেবা নিয়ে আলোচনা করেন। সভায় উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বলেন, আলেম ওলামাগণ গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবা গ্রহণে স্থানীয়দের উদ্বুদ্ধ করতে ভূমিকা রাখতে পারবেন। টেকনাফ উপজেলার মাধ্যমিক পর্যায়ের স্কুল ও মাদ্রাসা প্রধানদের মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপজেলা পরিষদের কর্মকর্তা, মাধ্যমিক পর্যায়ের স্কুল ও মাদ্রাসার প্রধানগণ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, সপ্তাহের প্রতি শনিবার আগ্রহী শিক্ষার্থীদের নিয়ে উপজেলা সম্মেলন কক্ষে গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষ পাঠদানের আয়োজন করা হবে। এই পাঠদানে শিক্ষার্থীদের লক্ষ্য ঠিক রেখে বাস্তবসম্মত শিক্ষা গ্রহণের কৌশল ও কর্ম পরিকল্পনা প্রণয়নের ধারণা দেওয়া হবে। পেকুয়া উপজেলা কৃষি ব্যাংকের উদ্যোগে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা মেধাভিত্তিক দেশ গঠন ও টেকসই উন্নয়ন তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়া সভায় শিক্ষার্থীদের উদ্যোক্তা সঞ্চয় ও বিনিয়োগ বিষয়ে ধারণা দেওয়া হয়। পরে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। চকরিয়া ও ঈদগাঁও উপজেলায় অসাবধানতাবশত দুই শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল চকরিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাহারিয়াঘোনা এলাকায় নিজ বাড়ির ছাদে খেলতে গিয়ে মাথায় ইট পড়ে গুরুতর আহত হয়ে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়। মৃত শিশু আয়দা বিনতে হুসাইন একই এলাকার বাসিন্দা প্রবাসী মোহাম্মদ হাসানের মেয়ে। এই ঘটনা নিশ্চিত করে পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুল সালাম জানান, গতকাল বাড়ির ছাদে একসঙ্গে খেলতে যায় শিশু আয়দা ও তার যমজ বোন। এই সময় ছাদের এক কোণে রাখা একটি ইটের স্তূপ থেকে অসাবধানতাবশত ইট পড়ে মাথায় গুরুতর আঘাত পায় আয়দা। পরিবারের সদস্যরা আহত শিশুটিকে উপজেলা সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ঈদগাঁও উপজেলার ইসলামাবাদে বালি উত্তোলনের ফলে সৃষ্ট গর্তে পড়ে মুনতাহা নামের অপর এক শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল ইউনিয়নের গজালিয়া রাজঘাটে এই ঘটনা ঘটে। শিশুটি ওই এলাকার মোহাম্মদ সাগরের কন্যা। স্থানীয় ইউপি সদস্য জুবাইদুল্লাহ জুয়েল ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। শিশুটির মরদেহের ময়নাতদন্ত শেষে এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ মসিউর রহমান। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনচল্লিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা তেরো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা তেরো মিনিটে, চলবে রাত একটা পাঁচ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা পাঁচ মিনিটে, চলবে আগামীকাল সাতটা সকাল সাতটা চল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।